সেই পাঁচ হাজার বছর আগে এই স্থানে কৃষ্ণ তার সখাদের নিয়ে লীলা করেছে, গোপিকাদের সঙ্গে অনেক মধুর মধুর লীলা করেছে। আজও রয়েছে সেই লীলা চিহ্ন। দেখুন প্রিয় ভক্ত, এই স্থানে রয়েছে শ্যামসুন্দর কৃষ্ণের হাতের চিহ্ন। এই হলো কানহাইয়ার হাতের চিহ্ন, এখনও এই স্থানে রয়েছে বৃন্দাবনের এই পবিত্র বারসানা গ্রামে, শ্রীমতী রাধারানীর গ্রাম। এই বারসানা গ্রামের এই স্থানেই শ্যামসুন্দর কৃষ্ণ গোপিকাদের ননি মাখনের হাড়ি ভেঙে দিয়েছিল। দেখুন কত সুন্দর বৃন্দাবনের এই অরণ্য, আহাহা, দেখলেই যেন মন আনন্দে ভরে যায়। দেখুন গোপিকারা ঠিক এই স্থান দিয়ে এইভাবে যেত মাথায় করে ননি মাখনের হাড়ি নিয়ে। এই রাস্তা এতটাই সরু যে একজনই যেতে পারে, দুজন যাওয়া যায় না। আর শ্যামসুন্দর কৃষ্ণ ঠিক ওই স্থান থেকে ননি মাখনের হাড়ি ভেঙে যেত গোপিকাদের।